আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব নবম শ্রেণীতে বা একাদশ শ্রেণীতে ওঠার পর আপনার কোন বিভাগটি নেওয়া উচিত, অর্থাৎ আপনি সাইন্স, আর্টস, কমার্স কোন বিষয়টি নেবেন তা নিয়ে আমি সম্পূর্ণ আলোচনা করব। অষ্টম শ্রেণী পাশ করার পর এমন কোনো শিক্ষার্থী নেই যে তারা চিন্তা করেনি কোন বিভাগে যাব, এই বিষয় নিয়ে তারা অবশ্যই চিন্তা করেছে। এই ক্ষেত্রে কয়েকটি বিষয়ের উপর ভিত্তি করে বিভাগ পছন্দ করা যায়। তো আজকে আমাদের আলোচনার বিষয় সায়েন্স নিলে কি কি হওয়া যায়, সায়েন্সে কি কি বিষয় পড়তে হবে, কমার্স নিলে কি কি হওয়া যায় এবং কমার্সে কি কি বিষয় পড়তে হয়, একই সাথে আর্টস নিলে কি কি হওয়া যায়, মানে কোন কোন চাকরিগুলো পাওয়া যায় এবং আর্টসে কি কি বিষয় পড়তে হয়। এরপর আমরা আলোচনা করব আপনি কোন বিষয়টি নেবেন এবং ওই বিষয়টি আপনি কেন নেবেন। এরপরে আলোচনা করব কিভাবে ডিসিশন নেবেন আপনার কোনটি নেওয়া উচিত। এরপরে আলোচনা করব কি কি ভুল সিদ্ধান্ত এই সময়টার মধ্যে নেওয়া যাবে না। তো আমরা শুরু করি আজকের আলোচনা। প্রথমে আমরা জানবো সায়েন্স নিলে কি কি হওয়া যায়। তো সায়েন্স নিয়ে পড়লে সাধারণত ডাক্তার, ইঞ্জিনিয়ার, এছাড়াও কৃষি গবেষক, পরিসংখ্যানবিদ, রসায়নবিদ, পদার্থবিজ্ঞানী, গণিতবিদ, প্রাণীবিজ্ঞানী, উদ্ভিদ বিজ্ঞানী, মনোবিজ্ঞানী, পরিবেশ বিজ্ঞানী, ফার্মাসিস্ট সহ আরো অসংখ্য চাকরি সায়েন্স নিলে পাওয়া যায়। এখন আমরা দেখব যে সায়েন্স নিলে সায়েন্সের কোন কোন বিষয়গুলো পড়ানো হয়। সায়েন্সে আমরা জানি সায়েন্স মানে বিজ্ঞান, আর বিজ্ঞানের মধ্যে গণিত থাকবেই। তো গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন বিজ্ঞান, জীববিজ্ঞান, পরিবেশ বিজ্ঞান, biotechnology, computer science, engineering graphics, geology সহ যত ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট আছে সবকিছু সায়েন্সের হচ্ছে বিষয়। এই বিষয়গুলো সাধারণত সায়েন্সের মধ্যে পড়ানো হয়ে থাকে। এরপর আমরা দেখব কমার্স নিলে কি কি হওয়া যায় বা কোন কোন চাকরিগুলো পাওয়া যায়। সাধারণত কমার্স নিয়ে পড়লে আমরা যে চাকরিগুলো পাই সেগুলোর মধ্যে প্রধান হচ্ছে ব্যাংকার, অর্থাৎ ব্যাংকে চাকরি করতে পাওয়া যায়, অ্যাকাউন্টেন্ট, বিভিন্ন ধরনের প্রতিষ্ঠানের প্রধান অ্যাকাউন্টেন্ট বা ম্যানেজার হিসেবে চাকরি করা যায়, chartered accountant, financial planner, management accounting, actuary, venture capitalist, agriculture economics, product manager, sale manager, loan executive পদে এগুলোতে অ্যাপ্লাই করা যায়। এর মধ্যে এই যে আমরা সায়েন্সের এবং কমার্সের মধ্যে যে চাকরি বিষয় নিয়ে কথা বললাম, আপনারা যদি এর মধ্যে কোনো কিছু না বুঝেন কমেন্ট করতে পারেন, আমি পরবর্তীতে কমেন্টের উত্তর দিয়ে জানিয়ে দিব যে কোন চাকরিগুলো কেমন। এরপর আমরা দেখব কমার্স নিয়ে পড়লে কমার্সে কি কি বিষয় পড়ানো হয়ে থাকে। কমার্সে পড়ানো হয়ে থাকে অ্যাকাউন্টেন্ট বা হিসাব বিজ্ঞান, ইকোনমিক্স বা অর্থনীতি, বিজনেস স্টাডিজ বা ব্যবসায় শিক্ষা, গণিত, informatics, markets, management, business finance, marketing. সাধারণত কমার্সে এই বিষয়গুলো পড়ানো হয়ে থাকে।
এরপরে আমরা দেখব যে আর্টস নিয়ে পড়লে কি কি চাকরি পাওয়া যায়। আর্টসের বিভাগগুলো পড়াশোনা করে কেরিয়ারের অপশনগুলো পাওয়া যায়, সেগুলো হচ্ছে শিক্ষক হওয়া যায়, অধ্যাপক হওয়া যায়, গবেষক, লেখক, সাংবাদিক, প্রকাশক, ভাষাবিদ, আইনজীবী, সমাজকর্মী, রাজনৈতিক কর্মী, ব্যবস্থাপক, বিশেষজ্ঞ, কূটনীতিক সহ অনেকগুলো আর্টস নিয়ে এই চাকরির সুবিধাগুলো পাওয়া যায়। এবার আমরা আলোচনা করব আর্টস নিয়ে পড়লে কোন কোন বিষয়গুলো আমাদের পড়তে হয়। সাধারণত নবম শ্রেণীতে পড়ানো হয় ইতিহাস, ভূগোল, এরপরে হচ্ছে অর্থনীতি এবং এডুকেশন, রাষ্ট্রবিজ্ঞান এগুলা, এবং যে আমাদের ইন্টার ফার্স্ট ইয়ার বা সেকেন্ড ইয়ার সেগুলোতে বাকি সাবজেক্ট এবং অনার্সে বাকি সাবজেক্টগুলো পড়া হয়। অর্থাৎ ইতিহাস, ভূগোল, এডুকেশন, সংস্কৃত, রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান, সাইকোলজি, অর্থনীতি, পরিবেশবিদ্যা, পুষ্টিবিজ্ঞান, মিউজিক, ফাইন আর্টস, শারীরিক শিক্ষা, এই সকল বিষয় হচ্ছে আর্টসের বিষয়, এগুলো আর্টসে পড়ানো হয়ে থাকে। এবার আমরা দেখব এই যে তিনটা বিভাগ আছে, এই তিনটা বিভাগের বাইরেও কিছু আছে যেগুলো আমাদের কোনো বিভাগ লাগে না। আপনি যে কোনো বিভাগ হন না কেন, এগুলো আপনি যে কোনো একটা কোর্স করে, ডিপ্লোমা করে আপনি সুন্দর সুন্দর ভালো ভালো চাকরি, ডিমান্ডেবল চাকরিগুলো আপনি পেতে পারেন। সেগুলো হচ্ছে civil engineering, drafts of mechanical, electrician, auto electrician, computer hardware, fitter, networking. এছাড়াও ডিপ্লোমা কোর্স হিসাবে চালু আছে diploma in civil engineering, diploma in electrical engineering, diploma in biotechnology engineering, diploma in electrical and communication engineering, automobile engineering, computer science and engineering, mechanical engineering and aeronautical engineering. এই বিষয়গুলো আপনারা যে কোনো বিভাগ থেকে আপনারা এখানে আসতে পারেন, এটাতে কোনো বাধা ধরার নিয়ম নাই। এরপর আমরা দেখব যে কিভাবে ডিসিশন নেবেন আপনার কোনটা নেওয়া উচিত, আপনি কোনটা সাইন্স আর্টস কমার্স এবং সায়েন্স আর্টস কমার্সের মধ্যে আপনার কোনটা নেওয়া উচিত সেটা আমরা এবার দেখব। প্রথমটা আমরা দেখব যে নিজের ইচ্ছা। এখন আমরা বলবো নিজের ইচ্ছা কি। বিভাগ পছন্দের ক্ষেত্রে প্রধান যে উপাদানটি প্রাধান্য দিতে হবে সেটি হলো নিজের ইচ্ছা। সবসময় শিক্ষার্থীদের এটি ভাবতে হবে আপনাদের ইচ্ছা কি হওয়া, আমি ভবিষ্যতে নিজেকে কোথায় দেখতে চাই। অবশ্যই কিছু শিক্ষার্থী হয়তো নিজেকে দেখতে চায় সাদা অ্যাপ্রন বা স্টেথোস্কোপ গায়ে, আবার কেউ কেউ নিজেকে দেখতে চায় জর্জ কোট এ, আবার কেউ নিজেকে দেখতে চান একজন ব্যাংকার পদে। তাই এখন নিজেকেই খুঁজে বের করতে হবে আপনি কোনটি নিতে চান। পরবর্তীতে আমরা দেখব যে নিজের মেধা যাচাই করা। এখন আপনি কিভাবে নিজের মেধাটা যাচাই করবেন? অনেক সময় সঠিকভাবে মূল্যায়ন করতে না পারার কারণে অনেকে পিছিয়ে যায়। যেমন কিছু শিক্ষার্থী হয়তো ভালোভাবে পড়া মুখস্থ করতে পারে, একবার কিছু দেখলে মন থেকে মনে থাকে, সেক্ষেত্রে তার উচিত হচ্ছে আর্টস নেওয়া। এতে তারা সফল হতে পারবে, কেননা যদি তারা নিজের মেধার মূল্যায়ন করতে না পেরে সায়েন্স নেয়, তাহলে দেখা যাবে তারা এমন জিপিএ নিয়ে সায়েন্স থেকে বের হলো যা কোনো কাজেই আসতেছে না। তার চেয়ে তারা আর্টসে কোনো একটা ভালো পজিশনে যেতে পারতো। একথা অন্য শিক্ষার্থীদের জন্য, সেসব শিক্ষার্থী ভালো ম্যাথ পারে, সহজে তারা করতে পারে, আমি মনে করি তাদের উচিত হচ্ছে সায়েন্স নেওয়া। 3 নম্বর টপিকস আমি দেখতে পারি শুধুমাত্র বাহ বা পাওয়ার জন্য কোনো বিভাগ না নেওয়া।
এমন অনেক শিক্ষার্থী আজকাল নিজের জীবনে নষ্ট করছে শুধুমাত্র মানুষের বাহবা পাওয়ার জন্য। যদিও এক্ষেত্রে অনেক সময় এই সমাজে দায়ী, কারণ তারা সায়েন্সে পড়লে ভাবে ছাত্রছাত্রীরা অনেক মেধাবী, আবার যদি আর্টসে পড়ে তাহলে ভাবে ছেলেটা মেয়েটা অনেক হয়তো বোকা ছাত্রছাত্রী। এসব কারণে ছাত্রছাত্রীরা শুধুমাত্র প্রশংসা পাওয়ার লোভে সায়েন্স নিয়ে থাকে, যেটা একদমই অনুচিত। পরবর্তীতে তাদের পুরো যে ইয়াটা সিস্টেমটা আছে পুরো সিস্টেমটাকে অনেক পস্তাতে হয়। 4 নম্বর যে টপিকসটা আছে, অভিভাবকের জোর জবরদস্তিতে প্রাধান্য না দেওয়া। অনেক অভিভাবক তাদের ছেলে মেয়েদেরকে নিজের প্রয়োগ করে নিজের ইচ্ছা মতো বিভাগ পড়িয়ে থাকেন। এক্ষেত্রে শিক্ষার্থীরা তাদের পড়ার আগ্রহ হারিয়ে ফেলে, কারণ তারা বিভাগটি নিজের ইচ্ছা মতো নেই, ফলে তারা পড়ার মনোবল হারিয়ে ফেলে। এই জন্য শিক্ষার্থীদের উচিত প্রথমে অভিভাবকদের বুঝিয়ে কোনো পছন্দ করা। এরপর আমরা আলোচনা করব বন্ধুদের প্ররোচনায় না পড়া। অনেক শিক্ষার্থী শুধুমাত্র বিভাগ পছন্দ করে থাকেন তাদের বন্ধুরা কোন বিভাগে ভর্তি হচ্ছে তা দেখে। এক্ষেত্রে একেবারে এমন প্ররোচনায় পড়া যাবে না। মনে রাখতে হবে এসব বন্ধু চলে যাবে ঠিকই, কিন্তু আপনার যে কেরিয়ার আছে সেটাতে আপনি সফল হইতে পারবেন না। এরপরে আলোচনা করব অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ গ্রহণ করা। যখন এসব সিদ্ধান্ত নেওয়ার সময় ছাত্রছাত্রীরা হীনমন্যতায় ভোগে, তখন তাদের উচিত অভিজ্ঞ কারো পরামর্শ নেওয়া। সে হতে পারে শিক্ষক বা এমন কেউ যার সম্পর্কে কিছুটা হলেও ধারণা রাখে। এসব কিছু বিষয়ে নিজের কেরিয়ার সম্পর্কে সচেতন হতে বিভাগ নিতে হবে। মনে রাখতে হবে ভুল ফাঁদে পা দেওয়া যাবে না। আর যে বিভাগেই পড় না কেন 100% সাথে চেষ্টা করতে হবে, এতে সফলতা আসবে। এখন সিদ্ধান্ত আপনি কি নেবেন সেটা আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার। আপনার পড়ার ধরন, পারিবারিক অবস্থা, আপনার জীবনের লক্ষ্য অনুযায়ী যে কোনো একটি পছন্দ করতে পারেন। মনে রাখবেন সাফল্য সকল জায়গায় পাওয়া যায়, দরকার শুধু কর্ম এবং ধৈর্য। ধন্যবাদ সবাইকে। আশা করি এই ভিডিওটার মাধ্যমে আপনারা উপকৃত হবেন। যারা অষ্টম শ্রেণী থেকে নবম শ্রেণীতে উঠতেছেন এবং নতুন কারিকুলামে যারা নবম শ্রেণী থেকে দশম শ্রেণীতে উঠবেন, তাদের যদি আবার সাইন্স আর্টস কমার্স ফিরিয়ে না নিয়ে আসা হয়, তাহলে আপনারা আমার এখান থেকে চুজ করতে পারবেন, পছন্দ করতে পারবেন আসলে আপনার কোনটি নেওয়া উচিত। ধন্যবাদ সবাইকে। আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লাগে আপনারা অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।